ব্রেকিং নিউজ, রোহিত শর্মার পর বিরাট কোহলিও টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে ফেললো। কি হলো ভাই, একসঙ্গে দুটো প্লেয়ার টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে ফেললো, এবার ভারতের দলের কি হবে? দু একদিন থেকেই খবর চলছে বিরাট কোহলিকে নিয়ে কি বিরাট কোহলি বিসিসিআইকে বলে দিয়েছিল কি সে রিটায়ারমেন্ট নিতে চাইছে, এবং তোমাদেরকে আমি জানিয়েছিলাম কি বিরাট কোহলি রিটায়ারমেন্ট নিতে চাইছে এবং অবসর নিতে চাইছে টেস্ট ক্রিকেটে। এবং দেখো আজকে সেই কথাটা সত্যি হয়ে গেল এবং বিরাট কোহলি অবসর নিয়ে ফেললো টেস্ট ক্রিকেট থেকে। সে টি টোয়েন্টি আর টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে ফেললো এবং একটা মাত্র ফরম্যাট বেঁচে আছে বিরাট কোহলির কাছে এবং রোহিত শর্মার কাছে, যে ফরম্যাটটা হচ্ছে one day cricket. One day cricket Rohit Sharma আর বিরাট কোহলি খেলে যাবে, কিন্তু এই দুটো বড় লেজেন্ড প্লেয়ার ছেড়ে দিল টেস্ট ক্রিকেট আর টি টোয়েন্টিকে। টি টোয়েন্টিকে তো আগেই ছেড়ে দিয়েছিল এবং টেস্ট ক্রিকেটকেও কয়েকদিন আগা পিছাতে দুটো বড় প্লেয়ার আমাদের ছেড়ে চলে গেল। তো সত্যি খুবই খারাপ খবর ইন্ডিয়ান ক্রিকেটের জন্য। রোহিত শর্মা গেল ঠিক আছে, রোহিত শর্মার ফর্ম খুব একটা ভালো ছিল না, তার পারফরম্যান্স খুবই খারাপ হচ্ছিল, কিন্তু বিরাট কোহলি এমন একটা প্লেয়ার, বিরাট কোহলি সব দিনই কনসিস্টেন্টভাবে রান করে এবং আইপিএলে যেরকম ফর্ম ছিল তার, আমার মনে হচ্ছে কি টেস্ট ক্রিকেট তাকে খেলা উচিত ছিল। এবং ইংল্যান্ডে যে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ আসছে সামনে, আর মাত্র এক মাস মতো বাকি আছে, সেই সিরিজে তাকে খেলা উচিত ছিল এবং বিরাট কোহলি নিয়ে নিল অবসর। তো বিরাট কোহলির ফ্যানদের জন্য খুবই খারাপ খবর এবং সত্যি পার্সোনালি আমারও খুব খারাপ লাগছে কি একসাথে দুটো প্লেয়ার অবসর নিয়ে নিল টেস্ট ক্রিকেট থেকে। প্রথমে রোহিত শর্মা তিন চার দিন আগে ঘোষণা করেছিল কি আমি আর টেস্ট ক্রিকেট খেলবো না এবং ছেড়ে দিচ্ছি টেস্ট ক্রিকেট, এবং আজকে অনেক বড় খবর বিরাট কোহলিকে নিয়ে, বিরাট কোহলিও টেস্ট ক্রিকেট ছেড়ে দিল এবং টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে ফেললো। বিরাট কোহলি নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পোস্ট করে জানিয়ে দিলেন কি সে আর টেস্ট ক্রিকেট খেলবে না এবং চোদ্দ বছর সে টেস্ট ক্রিকেট খেললেন এবং সেটাও জানিয়েছেন সে। তোমরা এখানে দেখতে পাচ্ছ বিরাট কোহলি এই পোস্টটা করেছে এবং ইনস্টাগ্রামে সবাইকে জানিয়ে দিয়েছে কি সে আর টেস্ট ক্রিকেট খেলবে না। তো বিরাট কোহলি না খেলেই টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে নিল এবং রোহিত শর্মাও না খেলেই টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে নিল। তো আমার মনে হয় এই দুটো লেজেন্ড প্লেয়ারকে এক একটা টেস্ট ম্যাচ করে নেওয়া উচিত ছিল এবং খেলার পরে অবসর নেওয়া উচিত ছিল, কেননা ইন্ডিয়ান ক্রিকেটে এই দুটো প্লেয়ার অসাধারণ কাজ করেছে এবং দুর্দান্ত পারফরমেন্স করেছে। ম্যাচ না খেলেই তারা অবসর নিয়ে ফেললো, এই জিনিসটা ভাই সত্যি আমাদের খুবই খারাপ লাগছে আর মনে হচ্ছে কি আমাদের মনটা ভেঙে গেল। এই দুটো প্লেয়ার বিনা ম্যাচ খেলাতেই অবসর নিয়ে ফেললো এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে জানিয়ে দিল বিরাট কোহলি কি আমি আর টেস্ট ক্রিকেট খেলবো না, এবং রোহিত শর্মাও কয়েকদিন আগে ইনস্টাগ্রামে জানিয়েছিল কি সে আর টেস্ট ক্রিকেট খেলবে না। তো দুটো অনেক বড় লেজেন্ড প্লেয়ার টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে নিল এবং অনেক বড় সিরিজ আমাদের সামনে আছে, ইংল্যান্ড সিরিজ এবং পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ, সেই সিরিজটাতে হবে। তো আমাদের দুটো প্লেয়ার চলে গেল এবং পুরো টিম আমাদের কিন্তু ইয়াংস্টারে ভর্তি হয়ে যাবে, কেননা অনুভবী প্লেয়ারের মধ্যে এখন শুধু থেকে গেল ঋষভ পন্থ আর কে এল রাহুল, আর শুভমান গিল কিছুটা টেস্ট ম্যাচ খেলেছে ভারতের দল থেকে। তো দু তিনটে প্লেয়ারই এমন আছে কি তারা হালকা অনুভব আছে, কিন্তু বাকি প্লেয়াররা সবাই কিন্তু নতুন হয়ে যাবে ইন্ডিয়ান টিমে এবং ইন্ডিয়ান টিমের অনেক সমস্যা হতে চলেছে, আমার মনে হয় খুবই টাফ হতে চলেছে ইংল্যান্ড সিরিজ রোহিত শর্মার বিরাট কোহলি না থাকায়। বিরাট কোহলি টেস্ট ক্রিকেটের রেকর্ডটা তোমাদেরকে বলে দিচ্ছি। বিরাট কোহলি টেস্ট ক্রিকেটে একশো তেইশটা ম্যাচ খেলেছে এবং দুশো দশ ইনিংসে ব্যাটিং করার সুযোগ পেয়েছে এবং বিরানব্বইশো তিরিশ রান করেছে, মানে ন হাজার দুশো তিরিশ রান করেছে এবং তার এক ইনিংসে হাইয়েস্ট স্কোর আছে দুশো চুয়ান্ন not out. Virat Kohli test ক্রিকেটে তিরিশটা সেঞ্চুরি করেছে তো এটাই ছিল বিরাট কোহলির রেকর্ড টেস্ট ক্রিকেটে, এবং টেস্ট ক্রিকেটে সে আলবেদা বলে দিল এবং টেস্ট ক্রিকেট থেকে সে অবসর নিয়ে নিল এবং বিরাট কোহলি ফ্যানদের মন ভেঙে গেল বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়ায়। কেননা আমি মনে করি বিরাট কোহলির এখনও দু এক বছর বাকি ছিল টেস্ট ক্রিকেটে খেলার, সে আরও চাইলে দু বছর আরামসে খেলে নিতে পারতো। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ শুরু হচ্ছে ইংল্যান্ড আর ভারতের মধ্যে টেস্ট সিরিজ দিয়ে, এবং সেই টুর্নামেন্টটা সে আরামসে খেলে নিতে পারতো। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ দু বছর চলে এবং দু বছর আমার মনে হয় বিরাট কোহলি আরামসে খেলতে পারতো, কিন্তু বিরাট কোহলি ডিসিশন নিল কি সে আর খেলবে না এবং টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে নিল। তো তার এই ডিসিশনকে আমরা অবশ্যই সমর্থন করব, সে ভালো মন্দ বুঝেছে এবং ডিসিশন নিয়েছে, তার এই ডিসিশনকে আমরা সমর্থক করব অবশ্যই।